দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে জয়ী হয়েছিলেন mimi chakraborty ও Nusrat Jahan. এবারে ভোটে দুজনেরই কেউ প্রার্থী নন। তবে গত বছর তো সাংসদের দায়িত্বে ছিলেন। মিমি নুসরাতের কাছ থেকে কোনো টিপস নেবেন রচনা বন্দ্যোপাধ্যায়? একেবারেই না, এমন কথা তার মাথাতেও আসেনি, স্পষ্ট জানিয়ে দিলেন দিদি নম্বর ওয়ান। হুগলি লোকসভা কেন্দ্রে এবার রচনা বন্দ্যোপাধ্যায় বনাম লকেট চট্টোপাধ্যায়। সংশ্লিষ্ট কেন্দ্রে তৃণমূল বনাম বিজেপির যে একটা হাড্ডাহাড্ডির লড়াই হতে চলেছে তা ইতিমধ্যেই আন্দাজ করছে রাজনৈতিক মহল। লকেট বহুদিন ধরেই সক্রিয় রাজনীতিতে রয়েছেন আর রচনা নবাগত। এমন পরিস্থিতিতেও মিমি বা নুসরতের কাছ থেকে টিপস নিতে চান না অভিনেত্রী, কিন্তু কেন? তিনি জানান সবকিছু খুব তাড়াতাড়ি হয়ে গেছে, তিনিও চটজলদি সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন। তার কথায়, নেত্রীকে আমি দু হাজার এগারো সালের আগে থেকে চিনি, হয়তো রাজনীতিতে এখন এলাম, কিন্তু পরিচিত অনেক দিনের। দিদি আমাকে বলেছেন তার পাশে থাকার জন্য, এটাই আমার কাছ থেকে সব থেকে বড় পাওনা। রচনা জানান, ইন্ডাস্ট্রির সকলেই তার বন্ধু। যদি মিমি নুসরতের সঙ্গে তার দেখা হয় তাহলে সরাসরি জানতে চাইবেন কেন তারা মমতা দিদির সঙ্গে নেই। তারকা প্রার্থীর কথায়, ওদের চিন্তাভাবনার সঙ্গে আমার চিন্তাভাবনা নাও মিলতে পারে। আমি রাজনীতিতে আসবো কি আসবো না সে বিষয়ে ওদের কথা মতো সিদ্ধান্ত নেব এমন ভাবনা আমার কোনোদিন ছিল না। আপাতত চুটিয়ে প্রচার করছেন তৃণমূলের তারকা প্রার্থী, কারণ তার পাখির চোখ এখন হুগলি।